এখান থেকে আসলে ইন্সপিরেশন হিসেবে মনে করেন আপনার ভিডিও দেখার পরে মনে হয়েছে আচ্ছা তাহলে আমি কাঠ থেকেই শুরু করি। আর ওই যে একটা কথা আছে না, যার যা কিছু আছে সেটা নিয়ে শুরু করে, এরকমই আর কি। জব করছি, সেই জব ছেড়ে দিয়ে কিছু একটা করার ইচ্ছা ছিল, থেকে কি করব কি করব প্ল্যান করতে করতে আসলে অনেক কিছুই সাকসেস হয় না। আমার ফ্রেন্ড ছিল বা যারা আছে আপনার ভিডিও দেখছি আমি, সে আপনার ভিডিও আমাকে পাঠাইতো যে দেখ কিছু একটা কর, দরকার হয় শুরু থেকে কিছু কর, নিচু ছোটো থেকে কিছু কর, 100 টাকা থেকে সেটা প্রফিট করে আস্তে আস্তে ডাবল করা পসিবল, বাট শুরু করতে হবে যেভাবেই হোক। জিরো ইনভেস্ট বলতে পারেন। এই কার্ডটা কেনা, কার্ডটা ছাড়া 1500-2000 টাকা দিয়ে শুরু আর কি। মানে
আমি যে ভিডিও দিয়ে থাকি সেখান থেকে অনুপ্রেরণা নিয়েই শুরু করছে। আসলে এটা আমার কাছে খুবই ভালো লাগছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার এখানে কি কি পাওয়া যায়?
আমার এখানে হচ্ছে আপনার বিফ তেহারি আছে, বিফ খিচুড়ি আছে আর চিকেন খিচুড়ি আছে। চিকেন খিচুড়ি 80 টাকা, বিফ খিচুড়ি 100 টাকা আর বিফ তেহারি 100 টাকা।
ভাই এটার মধ্যে কি আছে?
ভাই এটার মধ্যে খিচুড়ি আছে, তো এখন অলমোস্ট রাত 10টা বাজে, তো অলমোস্ট শেষ আর কি।
আচ্ছা আচ্ছা,
খিচুড়ির সাথে হচ্ছে বিফ আছে, এটা হচ্ছে যে বিফ যায়, এটা 100 টাকা প্লেট।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 100 টাকা প্লেট, এক পিস যায়।
হ্যাঁ জি, এক পিস যায় এটার সাথে।
আচ্ছা আচ্ছা,
চিকেন আছে, চিকেনও শেষ অলমোস্ট, চিকেনও আর কি বড় এক পিস যায়। হচ্ছে তেহারি আছে, তো এটাও আর কি মোটামুটি শেষের সময়, হয়তো অল্প দু এক প্লেট আছে আর কি। শুরুটা হচ্ছে খুলনায়, আমি অনেক বছর পর আসছি আর কি। এর আগে ঢাকায় ছিলাম, জব করছি, সেই জব ছেড়ে দিয়ে কিছু একটা করার ইচ্ছা ছিল, তো সেখান থেকে কি করব কি করব প্ল্যান করতে করতে আসলে অনেক কিছুই সাকসেস হয় না। তো তারপরে হয় আমার ফ্রেন্ড ছিল বা যারা আছে আপনার ভিডিও দেখছি আমি, সে আপনার ভিডিও আমাকে পাঠাইতো যে দেখ কিছু একটা কর, দরকার হয় শুরু থেকে কিছু কর, নিচু ছোটো থেকে কিছু কর। থেকে আসলে ইন্সপিরেশন হিসেবে মনে করেন আপনার ভিডিও দেখার পরে মনে হয়েছে আচ্ছা তাহলে আমি কাঠ থেকেই শুরু করি।
ব্যবসা তো অনেক রকমের আছে, আপনি খাবারের ব্যবসা কেন আসলেন?
আচ্ছা, খাবারের ব্যবসায় আসার আসলে এটা আমার রাইট ওয়ে না, এটা আমি জব করতাম, তো সেখান থেকে কোভিডের সময় আসলে বাসায় রান্নার প্র্যাকটিস করা হয়, যেহেতু হোম অফিস ছিল, তখন বাসায় রান্নার প্র্যাকটিস করতে করতে একটা সময় অফিসের কলিগ বা যারা আমার খাবার ট্রাই করছে সবাই আমাকে মোটামুটি বলতো যে আমার আসলে ফুড বিজনেস করা উচিত। সেখান থেকে আসলে মাথায় আসা যে আচ্ছা ঠিক আছে তাহলে করি। শুরু বলতে গেলে আসলে জিরো ইনভেস্ট বলতে পারেন। এই কার্ডটা কেনা, কার্ডটা ছাড়া 1500-2000 টাকা দিয়ে শুরু আর কি। মানে আলহামদুলিল্লাহ যেটা খাবার আসতেছে ডেইলি এটা পুরা সোল্ড আউট হয়ে যাচ্ছে। আর কাস্টমারের রিভিউটা আসলে আমার কাছে ওই রিভিউ মানে কাস্টমারের ফিডব্যাকটাই আমার কাছে হচ্ছে আমার প্রফিট ওইটাই।
এটা আমার সব থেকে
কারণ আসলে শুনতে ভালো লাগে যে ভাই খাবারটা ভালো হয়েছে, এটাই আমার ভালো লাগে। তো এই বিজনেসটা শুরু করার আগে বলতে পারেন এটা মানে আমি নিজে যে এটা কার্ডটা দিব বা করব, এটা আমি ছাড়া আমার ওয়াইফ, আমার ফ্যামিলি পার্সন মানে কেউ জানে না। তো বলতে পারেন দু একদিনের ডিসিশনেই আমার এই কার্ডটা নেওয়া। তো তখন আসলে অনেক কিছুই অনেক ব্যারিয়ার চলে আসে সামনে, কার্ড দিব কি করব কি হবে, মানে এটা সবাই সাপোর্ট করবে কি না। তো এই ডিসিশনটা আসলে খুব হার্ড ছিল, বা তখন আমি কাউকে পাশে পাই নাই আর কি। করার পর সবার যে ফিডব্যাক পাচ্ছি বা সবাই যেটা প্রশংসা করতেছে, এটাই আসলে আমার কাছে অ্যাচিভমেন্ট। এটা দুপুর 1টা 2টা থেকে মোটামুটি রাত 10টা পর্যন্ত থাকে।
ঠিকানা যদি সুন্দর করে বলতেন।
ঠিকানাটা হচ্ছে এটা আপনার শিববাড়ি জিয়া হলের মোড়ে, এটা মাঠের মধ্যেই আছে। আমাদের এখানে হয়তো লোকেশন চেঞ্জ হয়। আমার এই কার্টের নাম হচ্ছে মিস্টার হাম্বা। মাঝে যারা বেকার আছে, আমি মনে করি যে যার ওই যে একটা কথা আছে না, যার যা কিছু আছে সেটা নিয়ে শুরু করে, এরকমই আর কি। আমি মনে করি বিজনেস জাতিগত হিসাবে, মুসলিম জাতি হিসেবে আমরা সবাই ব্যবসায়ী। তো কেউ যদি মনে করে আমার পকেটে 100 টাকা আছে, 100 টাকা দিয়ে বিজনেস করা পসিবল, 100 টাকা থেকে সেটা প্রফিট করে আস্তে আস্তে ডাবল করা পসিবল। বাট শুরু করতে হবে যেভাবেই হোক, সে যেটা তার প্যাশন সেটাই শুরু করা উচিত। আর চাকরি ছেড়ে ব্যবসা আসা, আসলে চাকরি করলে সেটা আরেকজনের ব্যবসা, সেটা তার ব্যবসার প্রসার হচ্ছে, আমার তো হচ্ছে না। ব্যবসা হালাল, ব্যবসা সব থেকে বেশি বরকত। তো আমার মনে হয় যেখানে বেশি বরকত সেটা দিয়ে শুরু করা উচিত। আর ফ্যামিলিকে টাইম দেওয়ার একটা ব্যাপার ছিল, তো জব করার সময় হয়তো দেখা যাচ্ছে ফ্যামিলিকে সেইভাবে সময় দিতে পারি না, বা নিজের কিছু করার একটা যে চেষ্টা ছিল, তো সেটা থেকেই আসলে শুরু করা। যারা গেস্ট আসতেছে তাদেরকে আমি সার্ভ করতেছি, বা যারা হচ্ছে গরিব আসছে, বা আমার কথা হচ্ছে আমার এখান থেকে কেউ খালি পেটে যাবে না, তার কাছে টাকা থাকুক না থাকুক, আমার কাছে আসলে সে খেয়ে যাবে।
এই হচ্ছে জুয়েল ভাইয়ের খিচুড়ি। এটা হচ্ছে আপনার গরুর মাংস। এখানে হচ্ছে এক পিস পাচ্ছেন, এটা প্রাইস হচ্ছে 100 টাকা। 100 টাকার মধ্যে হচ্ছে গিয়ে গরুর মাংস এক পিস পাচ্ছেন, এটা কিন্তু খুলনার মধ্যেই হচ্ছে গিয়ে পাচ্ছেন। আর ঠান্ডা ঠান্ডার মধ্যে গরুর মাংস আর খিচুড়ি কিন্তু বেশ হচ্ছে ভালো লাগে। তো চলুন টেস্ট করে দেখি আসলে এটার স্বাদটা কেমন। এই যে গরুর মাংসের সাইজটা কিন্তু বেশ হচ্ছে গিয়ে বড় আছে, এক পিস হিসাবে বেশ ভালোই আছে। গরুর মাংস এবং হচ্ছে খিচুড়িটা কিন্তু বেশ হচ্ছে গিয়ে গরম আছে। বিসমিল্লাহ। মাংস, চলুন এবার গরুর মাংসটা টেস্ট করে দেখি। গরুর মাংসের হচ্ছে আপনার বেশ কিন্তু হচ্ছে সফট আছে, আর সাধারণত কিন্তু একটু শক্ত হয়, কিন্তু গরুর মাংসের স্বাদটা কিন্তু বেশ হচ্ছে গিয়ে ভালো এবং সফটনেস আছে। কাছে হচ্ছে তাদের খিচুড়িটা এবং গরুর মাংসটা বেশ ভালো লাগছে। আসলে উনি ছোট পরিসরে হচ্ছে শুরু করছে, আসলে খুলনার মানুষ তাকে সাপোর্ট করা উচিত। আর এখন হয়তো বা 1 কেজি বা 2 কেজি নিয়ে শুরু করছে, একসময় অনেক বড় হোক, এটাই হচ্ছে আমি চাই। আমি যে ভিডিও দিয়ে থাকি আর সেখান থেকে অনুপ্রেরণা নিয়েই হচ্ছে গিয়ে শুরু করছে। আসলে এটা আমার কাছে খুবই ভালো লাগছে। মানুষ তো খুলনার মানুষ হিসাবে আমার ভিডিও দেখে যে আসলে উনি যে শুরু করছে, এটার জন্য আসলে ওনাকে আমি স্যালুট জানাই। তো ওভারঅল আমার কাছে খিচুড়িটা বেশ ভালো লাগছে, আপনারা একবার হলে খুলনার মানুষ টেস্ট করা উচিত। এই হচ্ছে জুয়েল ভাইয়ের তেহেরি। তেহেরিটা বেশ কিন্তু হচ্ছে গিয়ে মাংস আছে, ছোট ছোট মাংস এবং হচ্ছে ধোয়া ওটা দেখছেন, বেশ কিন্তু হচ্ছে ধোয়া উঠতেছে। এইটার প্রাইস হচ্ছে 100 টাকা। 100 টাকার মধ্যে হচ্ছে তেহেরি পাচ্ছে। তো চলুন এটা টেস্ট করে দেখি এটার স্বাদটা কেমন।
100 টাকার মধ্যে আপনার তেহেরি অতটা হচ্ছে মশলাযুক্ত না, বেশ আমরা যে নর্মালি যেটা বাসা বাড়িতে রান্না করে খাই ঠিক সেরকমই আমার কাছে স্বাদটা লাগছে। কিন্তু হচ্ছে সরিষার তেলের হচ্ছে তেহেরি করে থাকেন, এটা কিন্তু খেতে কিন্তু বেশ হচ্ছে গিয়ে মজা। সাধারণত যে হোটেলগুলোতে খেয়ে থাকি একটু মশলাযুক্ত থাকে, আর এটা হচ্ছে আপনার আমরা যেটা বাসা বাড়িতে খেয়ে থাকি ঠিক সেরকমই লাগতেছে। এটার লোকেশন হচ্ছে আপনার খুলনা শিববাড়ি, যেখানে জিয়া হলটা ছিল সেখানেই। এখানে আসলেই আপনি ওনাকে হচ্ছে গিয়ে পাবেন একটা থেকে। তো ঠিক আছে, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, ততক্ষণে ভালো থাকুন এবং এসএস ফুড অ্যান্ড কিচেনের সাথেই থাকুন।